দুপুরের জন্য ফুলকপি দিয়ে বেগুন দিয়ে আমি মাছ রান্না করব। তো এটা হলো দিনাজপুরের নাইরা বেগুন এটাকে বলে। এই বেগুনটা খেতে খুবই টেস্ট। তো বেগুনের মধ্যে তো অনেক আয়রন, বেগুন কিন্তু কেটে পানিতে ভিজায় রাখতে হয়, নাহলে কালো হয়ে যায়। তারপরে এখানে ফুলকপিতে কিন্তু ছোট ছোট পোকা থাকে, তো ফুলকপিগুলোও কিন্তু আমি কেটে পানির মধ্যে ভিজায় রাখছি, যার ফলে হবে কি পোকা যদি থাকেও তাহলে ভিতর থেকে পোকাটা পানির মধ্যে ভেসে আসবে, তখন কি অনায়াসে সুন্দর ফুলকপিটা দেখে পোকা থাকলে বেছে রান্না করা যায়। তো আমি সবসময় ফুলকপি এভাবে রান্না করি, মাছ দিয়ে রান্না করার আগে ফুলকপিটা কিন্তু পানিতে ভিজায় রাখি। তো যাই হোক, সব কিছু কেটে বেছে আর কি ফুলকপিটা পানিতে ভিজায় রাখলাম। মাছগুলো অফ ক্যামেরাতে লবণ দিয়ে ভালো করে ধুয়ে আবার লবণ মেখে চলে আসলাম চুলার পাড়ে। এখানে কিন্তু চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখানে সরিষার তেল দিয়েছি। আমি যেহেতু সবসময় সরিষার তেলের তরকারিটা খেয়ে থাকি। তারপর কিন্তু পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে ব্রাউন কালার ভেজে তারপর কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আমি তো সবসময় কাঁচামরিচের পেস্ট খাই, কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন যখন মশলাটা তেলের উপর উঠে এসেছে তারপরে কিন্তু এই যে লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এপিট উপিট করে 3 মিনিট করে 6 মিনিট করে কষিয়ে নিয়েছি, 3 মিনিট 3 মিনিট করে উল্টায় পাল্টায় ভালো করে আলতুভাবে কষিয়ে নিলাম। যেহেতু মাছ বড় মাছ আর মানে অনাবত নাড়লে না মাছটা ভেঙে যাবে। তো আমার স্বামী আবার কষা মাছের তরকারিটা খুবই পছন্দ করে, ভাজা মাছের তরকারি পছন্দ করে না ও। তো ও যেভাবে খাবে সেভাবে তো আমাকে রান্না করে দিতে হবে, তাই না? তো এই যে দেখেন মাছটা আমি কষিয়ে তুলে নিলাম। আর এখন কিন্তু ওই মশলাতে কিন্তু এখন আমি মাছটা প্রায় 50% হয়ে গেছে, মশলা ভিতরে ঢুকে গেছে। ওই মশলার মধ্যে কিন্তু এখন বেগুন, আলু আর ফুলকপিটা দিয়ে দিব। তো বেগুন, আলু, ফুলকপিটা ভালো করে দিয়ে কষাই নেবো। আর পানির মধ্যে যে ফুলকপিটা আর কি পোকা থাকার সম্ভাবনা থাকে থেকে ভিজায় রাখছিলাম, সেটা পানিতে এখন ধুয়ে তুলতেছি। ধুয়ে তুলে তারপরে বেগুন, আলু, ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে গরম পানি পাশে ম্যাজিক চুলাতে আমি গরম দিয়ে দিয়েছি। তারপরে আমি গরম পানিটা তরকারিতে দিব। আর তরকারির মধ্যে কিন্তু গরম পানি দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়ও, তরকারির টেস্টটাও আলাদা অন্যরকম একটা আসে। আর তারপরে দেখেন ফুলকপি, বেগুন, আলুটা কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে, 50% কষা মানে সিদ্ধ হয়ে আসছে। তারপরে কিন্তু আমি গরম পানিটা ঢেলে দেবো। গরম পানিটা ঢেলে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিন্তু আমি তরকারিটা আর কি ফুলকপি, বেগুন, আলুর সবজিটা সিদ্ধ করে নিব, মানে রান্না করে নিব আর কি। নিয়ে তারপরে কিন্তু মাছটা দিয়ে দেবো। তাতে দেখেন প্রায় হয়ে আসছে তরকারিটা। তারপরে কিন্তু আমি মাছটা দিয়ে দিছি, কষিয়ে রাখা মাছটা দিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিলাম। নিয়ে তারপরে নামাবার আগে ধনিয়া পাতা উপরে ছড়াই দিলাম, দিয়ে তারপরে মাছের তরকারিটা নামিয়ে নিলাম। আর কাঁচামরিচ সরিষার তেলের তরকারি তো স্বাস্থ্যের জন্য বা গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকারী। আমি আমার স্টাইলে রান্না করেছি, সেটাই আমার ভালো লাগাটা আমার প্রিয় আপু ভাইদের সাথে শেয়ার করলাম। দেখেন নামাবার আগে একটু ধনিয়া পাতা দিলাম, দিয়ে।